ভূত এমন একটা জিনিস যেটা আমার রাতের ঘুম আরাম করে দিয়ে রাখছে। শালা ঘুমাইতে গেলে এই টেনশনই মরি যে। কম্বল পড়তে ভুলে গেছি, দরজা টোকার শব্দ, গরু, ভূত, পালাও। ছোটবেলা থেকে আমি ভূত প্রেতের অনেক ভয় পাই এবং জানি না কেন ছোটবেলাতে আমি আরেকটা কথা ভাবতাম যে জাদুই হইল অথবা সমস্ত ভূতের বাপ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হুদাহুদি গ্রাফটা এত নিচে নামে নাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ए साहब, कुछ खाने को दो ना साहब।
হ্যাঁ, এটাই ভিডিওর শেষ ফানি পার্ট ছিল, কারণ এবার আমি হরর স্টোরি বলা শুরু করবো। তো এই ঘটনাটা আমার সাথে ঘটছিল ওই প্রায় এপ্রিলের 17 তারিখে। ওই দিন আমি আম্মুর সাথে বিকালবেলা আর কি বাজারে গেছিলাম বাজার করতে। আস্তে আস্তে রাত হয়ে গেল, রাত 7:30 বেজে গেছে। তো আমার আবার একটা অভ্যাস আছিল যে আমি রাত্রেবেলা ছুটির দিনে ক্রিকেট খেলতে যাই। তো ওই দিনও ক্রিকেট খেলতে গেছিলাম, যেহেতু শনিবার ছিল। এইদিকে সময় তো কোনো খেয়াল নাই, ঘড়ি চেক করতেই দেখি যে রাতের 10টা বাজে গেছে। অনেকক্ষণ খেলছি। সময় দেখার পর তো পোলাপেনের ছুড়াছুড়ি শুরু হয়ে গেছিলো। খালি আমি মাঠের মধ্যে থেকে গেছিলাম, সবাই চলে গেছিলো বাসার মধ্যে। এইদিকে আমি রাত্রেবেলা খালি খুঁজতেছিলাম কোনো দোকান খোলা আছে নাকি না, খোলা থাকলে একটা ঠান্ডা কিনমু, 7 আপ কিনমু, 7 আপ কিনা খামু। কিন্তু রাত্রেবেলা তো আর কেমনে দোকান বা খোলা পাই বলো। এখন গিয়া শেষ পর্যন্ত একটা দোকান খোলা পাইছি, সেখানে আবার 10 টাকা এক্সট্রা চাই। তার কি করার, রাত্রেবেলা আর কোনো দোকান খোলাও ছিল না। এরপর আমি 7 আপ খাইতে খাইতে হাঁটা ধরলাম, কিন্তু দেখলাম যে আকাশে মেঘা, মানে বৃষ্টি হবে। আর বাস ঠিক তখনই আমি দেখি যে একটা বিদ্যুৎ পড়ছে এবং ওই বিদ্যুতের মধ্যে দেখা যেতেছে একটা মানুষকে, স্পষ্ট করে একটা মানুষে দেখা যাইতেছে। আর যেমনি বিদ্যুৎটা গেল, মানুষটাও গায়েব হয়ে গেল। আর এরপর আরেকটা বিদ্যুৎ পড়ছে, আর আমি সোজা দৌড়, 2টা মিনিট দাঁড়ায় চিন্তা করি নাই, শুধু দৌড়াইতেছি আর দৌড়াইতেছি। এখানে আমি তো বাস দৌড়াইতেছি, কিন্তু আমাকে মনে হইতেছে আমার পিছে আরো একজন আছে। আমি যতক্ষণই দৌড়াই না কেন আমাকে মনে হইতেছে ওই জিনিসটি আমার পিছে ছাড়তেছে না। আমি শুধু দৌড়াইতেছি এই ভরসা নিয়েই যে হয়তো আল্লাহ আমাকে রক্ষা করবে। দৌড়াইতে দৌড়াইতে একসময় আবার মাঠের মধ্যে এসে পৌঁছাইলাম। এরপর যে যাও একটু স্বস্তি ফিরল, কিন্তু মনে হলো যে আমার গায়ের মধ্যে কেউ বালু মারছে এবং পাথর মারছে। এতটাই পাথর মারছে যে আমার গেঞ্জি ফুটা হয়ে গেল। তারপরে এইসবের দিকে না তাকিয়ে আমি শুধু দৌড়াইতে আসছিলাম। দৌড়াইতে দৌড়াইতে আসলে একবার মাঠ থেকে বাইর হয়ে গেলাম।
তো ওই রাত যেমন তেমন করে বাসায় ফিরে আসছিলাম। পরদিন বন্ধুদের সাথে দেখা করি, বন্ধুদেরকে পুরো ঘটনাটা বুঝিয়ে বলি, তারাও পুরো ঘটনাটা বুঝে যায় এবং তারা আমার বলে যে বন্ধু তুই আর ভয় পাইস না, কালকে আমি যাবো, কালকে আমি যাই দেখি আসলে কি হয়েছে, তোর হয়তো বা চোখে ভুলও দেখতে পারোস। তো আমিও বলি আচ্ছা ঠিক আছে, এবার নিশ্চিন্ত হয়ে গেছি হালকা একটু। পরের দিন রাত্রেবেলা দেখি ঠিকই বন্ধু কেমনে কেমনে বাইরে হইছে, ইনভেস্টিগেশন করা শুরু করছে। শুরুতে তেমন কিছু না পাইলেও আস্তে আস্তে ইনভেস্টিগেশন ইন্টারেস্টিং হইছে। শেষে দিয়া এমন কিছু একটা হইল যেটা কখনো কেউ কল্পনা করি নাই, করার কথাও না, কেউই কখনো এমন কিছু কল্পনা করতে পারে না, বিশেষ করে নিজের বন্ধুর জন্য। আমার চোখের সামনে আমার বন্ধু আহত, রক্তাক্ত এবং সেন্সলেস অবস্থায় পড়ে আছে। আমি খালি একটাই কথা ভাবতেছিলাম, এটা কেন হইল, কিভাবে হইল, কখন হইল, কে করলো। পরের দিন সকালে হাসপাতালে আমি বন্ধুর সাথে দেখা করি। তাকে আমি জিজ্ঞাসা করি যে বন্ধু তোর সাথে আসলে হয়েছিলটা কি, আমার একটু ক্লিয়ার করে বল তুই ভাই, আমি কিছুই বুঝতেছি না যে তোর সাথে হয়েছে কি, তুই কেমনে এত আহত হইলি ভাই, তোর সাথে ঘটছিল কি, আমার ঘটনাটা একটু বুঝায় বল। ভাই আমার কথা বিশ্বাস কর ভাই, সব কিছু খুব স্বাভাবিক ছিল, আমিও সব কিছু সুন্দরভাবে আমার ইনভেস্টিগেশন করতেছিলাম, তদন্ত করতেছিলাম ভাই, তেমন কিছু হয় নাই শুরুতে আমার সাথে। একদম শেষে দিয়ে যখন আমি বাসায় এসে পড়তেছিলাম, আমি দেখি আমার চোখের সামনে একটা ছেলে দাঁড়িয়ে আছে, সাদা রঙের টি শার্ট পরা। সে আমাকে বলে, ভাই ভাই পিছনে, পিছনে ভাই, ভাই পিছনে, পিছনে কেউ আছে, পিছনে কেউ আছে, পিছনে কেউ আছে। বন্ধুরা এখন তোমাদেরকে একটা কথা বলি, সেটা হইলো যে এতক্ষণ তোমাদের সময়ের খুব লম্বাভাবে ফোন মারা হইছে। পিছনে কেউ আছে। হাসপাতালে খুব কষ্ট করে নিজের মুখের হাসি চাইপা ধরে রাখছিলাম, কারণ রাত 10টা 11টা বাজে, তুমি যদি আয়নার মধ্যে নিজের চেহারাও দেখো। দুপুর 2টা বাজে ডাক্তার এসে কনফার্ম করলো যে হুন্ডা অ্যাক্সিডেন্ট হইছে। Honda accident? রাত্রেবেলা মনে হয় মালমুল খায় গাড়ি চালাইতেছিল, আর যেতে হাল্লা চিল্লাইছে তখন মনে হয় রিয়াক্ট করে ফেলাইছে। তবে যাই বলো না কেন, সবচাইতে বড় মাদার হইল ওই বিড়ালটা।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে।